আমার আপনার বাড়িতে সতীন দিয়ে আমার এত বেশি কিছু না, কিন্তু সতীন মানা যাবে না, এর দ্বারা কি হচ্ছে? আজকে বাংলার যদি প্রথম বউরা যদি সতীন মানা যাবে না এটা বলে যদি আকড় মেরে থাকে, তাহলে এ বাংলার জমিনের সর্বপ্রথম ক্ষতি হবে এক নম্বর যে 30 থেকে 50 লক্ষ নারী তারা কখনোই কোনোদিন ঘর পাবে না, এটা নিশ্চিত কথা। কারণ এই পরিমাণ নারী বেশি আছে। তাহলে কমপক্ষে বাংলাদেশের 50 লক্ষ বড় বউকে দিল থেকে এই জিনিসটাকে মেনে নিতে হবে যে অসুবিধা নাই, আমার স্বামী উনি যদি আমি আল্লাহর জন্য আমার স্বামীকে আর একটা নারীকে আনার আমি অনুমতি দিলাম। কি প্রতিদিন বিভিন্ন পুরা বাংলাদেশে যতগুলো পতিতালয় আছে, এই পতিতালয়ের নারীগুলো তো মুসলিম নারী ছিল, কিছু হয়তো বিধর্মী থাকতে পারে। এই নারীগুলোকে কারো না কারো স্বামী, কারো না কারো বাবা, কারো না কারো ভাই এই নারীগুলোর কাছে যাচ্ছে কি যাচ্ছে না ভাই? সেটা কারো না কারো স্বামী না? তার বড় বউ কিন্তু মনে করতেছে যে আমার বউ, আমার স্বামী তো ভালো আছে। তাহলে প্রত্যেকজন তার নিজের স্বামীকে আটকায় রাখছে, কিন্তু এখান থেকে 80% স্বামীরা গোপনে গোপনে জেনা করতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মোহতারামরা চলে আসছেন। তা আমি প্রথমে কিছু কথা আপনাদেরকে কিছু কথা বলি, আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যে সর্বপ্রথম আমাদের আলোচনার যে বিষয়, আজকে যে বিষয়টা ছিল যে আদর্শ দাম্পত্য জীবন, আদর্শ দাম্পত্য জীবন ও একাধিক বিবাহ। আসলে মূলত একাধিক বিবাহটাকে আমরা একটু হাইলাইট কেন করছি, একাধিক বিবাহকে একটু হাইলাইট কেন করছি? কারণ আদর্শ দাম্পত্য জীবন গড়ার ক্ষেত্রে একাধিক বিবাহের অনেক জরুরত এবং অনেক বড় দখল আছে। একাধিক বিবাহের অনেক বড় এখানে উপকরণ আছে যে আপনি আদর্শ দাম্পত্য জীবন গড়তে গেলে শুধুমাত্র একজন স্ত্রীর দ্বারা আপনার আদর্শ দাম্পত্য জীবন গড়বে না, শুধু আপনার না, বরঞ্চ সামাজিকভাবে পুরুষ এবং নারী যেই সমাজের মধ্যে একাধিক বিবাহের প্রচলন নাই, যেমন আমাদের বাংলাদেশের একসময় হিন্দুরা ছিল, হিন্দুরা চলে গেছে, ওলামা একরাম মেহনত করেছেন, করতে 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 ওই হিন্দুদের মতন হিন্দুয়ানি প্রথার থেকে, রাস্তায় পায়খানা করা থেকে আমাদের ওলামা একরাম আলহামদুলিল্লাহ এখন কমপক্ষে আমাদের বাথরুমের মধ্যে বাথরুম করার ব্যবস্থা করছেন। কিন্তু এখনও আমাদের দেশের মধ্যে অনেকগুলো হিন্দুয়ানি প্রথা রয়ে গেছে, তার মধ্যে এই দাম্পত্য জীবনের এই জায়গাটা। এবং এখনও পর্যন্ত দাম্পত্য জীবনকে নষ্ট করার জন্য যতগুলো নষ্টের উপকরণ আছে, এগুলোর জন্য পুরা দুনিয়ার বড় শক্তি যারা আছে, পরাশক্তি যারা আছে, মিলিয়ন মিলিয়ন টাকা, হাজার হাজার শ্রমিক, হাজার হাজার অফিসার, নাটক, সিনেমা, গান, কবিতা, এগুলো দিয়ে উম্মাহকে কয়েকটা মেসেজ তারা দেয়। বাল্য বিবাহর বিরুদ্ধে মেসেজ দেয় যে তাড়াতাড়ি বিয়ে করা যাবে না। বাল্য বলে যদিও এটা বলে, ছোট বাচ্চাকে দেখায়, কিন্তু আইন করে রাখে 18 বছর। অবশ্য যখন কোনো হিস্ট্রি দেখায় তখন দেখায় কিন্তু 8 বছর, 6 বছর, 5 বছর। কারণ বালেগা হওয়ার পরে যদি কেউ বিবাহ করে সেটাকে আর কি বলা হয় না, বাল্য বিবাহ বলা হয় না। তো বাল্য বিবাহ বন্ধ করার জন্য কি পরিমাণ লেখালেখি, কি পরিমাণ আইন, কি পরিমাণ আপনার নাটক সিনেমা তৈরি করা হয়েছে। একটা সময় এগুলো দেখতে দেখতে আমার আপনার সন্তানের মেজাজের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেছিলেন, এটার উপরে ভিতরে কি চলে আসতেছে, খারাপ ধারণা চলে আসতেছে। তারা বললে সহজেই গিলে ফেলতেছে, সহজেই গিলে ফেলতেছে যে তাই তো এত ছোট মেয়েকে আল্লাহ রসুল কেন বিবাহ করছেন। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিবাহ করেছেন ওই জায়গায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে তো এখনো ছোট। আল্লাহ রসুল সারে উনি এই দুনিয়াতে রহমত প্রতিষ্ঠা করার জন্য আসছেন, উনি বলছেন কোনো সমস্যা নাই, আল্লাহ তাআলা এই নাবালেগ অবস্থায় বিবাহ করাকে হালাল করেছেন। বুঝতে পারছেন? এটা এমন না যে ঘটকালি করে কিছু হয়েছে, হঠাৎ করে কিছু হয়ে গেছে। আল্লাহ রসুল বুঝে শুনে আল্লাহর একটা বিধানকে বাস্তবায়ন করার জন্যই অল্প বয়সে বিবাহ করছেন, অল্প বয়সে মেয়েকে বিবাহ করছেন। এরপরে একাধিক বিবাহকে বন্ধ করার জন্য কতগুলো নাটক, কত সিনেমা, কত আপনার কি বলে টিকটক তৈরি হয়েছে, এরপরে কতজন লেখালেখি করে, এরপরে আপনার পুরা কতজন অফিসার তৈরি করা হয়েছে, কত আইন তৈরি করা হয়েছে, প্রত্যেক চেয়ারম্যানকে এটা বোঝানো হয়েছে যে খবরদার একাধিক বিবাহের কোনো কি করা যাবে না, বড় স্ত্রীর অনুমতি লাগবে। অবশ্য বড় স্ত্রীকে আবার এদিকে দিয়ে রাখছে খুব মিষ্টি একটা জিনিস, যে বড় স্ত্রীকে অনুমতি লাগবে। আর এদিকে মিডিয়া এবং তথ্য দিয়ে বড় স্ত্রীকে এমনভাবে বুঝায় রাখছে, তুই মরে যাবি, কিরি কাটবি, খবরদার, দরকার হয় মানে সংসার ছেড়ে দিবি, তারপরও একাধিক বিয়ে আল্লাহর বিধানকে তুই মানবি না। আর এদিকে আইন করে রাখছে যে আমারও কোনো সমস্যা নাই, বড় বউ অনুমতি দিলেই হবে। আর ওরাও জানে যে বড় বউকে দিবে না, কি জন্য বড় বউকে তো আমি বুঝায় রাখছি। এই যে মেহনত চলতেছে। এরপরে আসেন, আমরা অনেক সময় স্ত্রীদেরকে ভুল বুঝি, আমাদের মা বোনদের উদ্দেশ্যেও বলতেছি, কারণ আমাদের এই কথাগুলো পুরো বাংলাদেশে পৌঁছাচ্ছে। আজকে আমার আপনার মেয়ে, এই যে ভাই কত বড় একজন লেখক, উনি সত্য কথা বলতে না যে মামুন ভাই এখনো পর্যন্ত আমি আমার পরিবেশটাকেও একেবারেই মসৃণ করতে পারি নাই, আর কোথায় রাখবো এই দুঃখটা? আলহামদুলিল্লাহ এখন আমার স্ত্রীর সাথে আলোচনা হয়েছে। আমি বলছিলাম এর কারণ হলো আপনি একদিন আপনার স্ত্রীকে পুরা দিন দেখাইছেন, কিন্তু ওই দিনের মধ্যে কোনো একাধিক বীর আলোচনা করেননি লজ্জা এবং ভয়ে। আস্তে আস্তে করেন, কোরআন বুঝান। আমি বিশ্বাস করি যে নারী একজন মুজাহিদের খেদমত করতে পারে, যে নারী একজন আলেমের এই অবস্থার খেদমত করতে পারে, এতটা কষ্ট যে নারী নিতে পারে, সেই নারী কেমনে একাধিক বিবাহ সহ্য করতে পারবে না? আপনি বুঝেন এই মানুষটাকে খেদমত করা কতটা কষ্টের। কিন্তু এই মানুষটাও তো আলহামদুলিল্লাহ এখন বলে যে মামুন ভাই আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে হচ্ছে। কেন? আপনি একদিন বুঝাননি। আজকে নারীদেরকে তারা বুঝায় রাখছে যে খবরদার কোনো সতীন মানা যাবে না। মোহতারামা, আমার আপনার বাড়িতে সতীন দিয়ে আমার এত বেশি কিছু না, কিন্তু সতীন মানা যাবে না, এর দ্বারা কি হচ্ছে? আজকে বাংলার যদি প্রথম বউরা যদি সতীন মানা যাবে না এটা বলে যদি আকড় মেরে থাকে, তাহলে এ বাংলার জমিনের সর্বপ্রথম ক্ষতি হবে এক নম্বর যে 30 থেকে 50 লক্ষ নারী তারা কখনোই কোনোদিন ঘর পাবে না, এটা নিশ্চিত কথা। কারণ এই পরিমাণ নারী বেশি আছে। তাহলে কমপক্ষে বাংলাদেশের 50 লক্ষ বড় বউকে দিল থেকে জিনিসটাকে মেনে নিতে হবে যে অসুবিধা নাই, আমার স্বামী উনি যদি আমি আল্লাহর জন্য আমার স্বামীকে আর একটা নারীকে আনার আমি অনুমতি দিলাম।
যদি তারা অনুমতি না দেয় তাহলে এই পুরুষগুলো গুনাহে লিপ্ত হবে। অনেকে আমাকে বলেন, ভাই এটা সুন্নত না জায়েজ? মোহতারাম আমার শ্বশুর উনি মাশাআল্লাহ অনেক দলিলিক আলোচনা করে গেছে, আপনাদেরকে এখন বোঝানো লাগবে যে এটা সুন্নত না জায়েজ। আমি প্রয়োজনের কথা বলি। অনেকে বলি যে ভাই জরুরত আর প্রয়োজন এটা বাদ দেন। একজন পুরুষ যে নিজের স্ত্রীর কাছে থেকে আলহামদুলিল্লাহ সে তার যৌবনের হেফাজত করে ফেলেছে, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম। যৌবন যে আল্লাহ তাআলা দিয়েছেন এটাকে হালালভাবে ব্যবহার করা মাত্র দুইটা রাস্তা, স্ত্রী আর বাদী। তো যদি কেউ স্ত্রীর কাছে আলহামদুলিল্লাহ তার জরুরত পুরা হয়ে যায় তো তার জন্য একাধিক বিবাহ করা সুন্নত, সে করলে সওয়াব পাবে, না পড়লে তার সমস্যা নাই। কিন্তু যেই মানুষটা স্ত্রীর কাছে থাকার পরেও সে গুনাহে লিপ্ত হচ্ছে, এখন এই জায়গাটা এসে সমস্যা হয়ে যায় কি যে এই জায়গায় কেউ স্বীকার করতে চায় না। বুঝলেননি বিষয়টা? এই জায়গাটা কেউ স্বীকার করতে চায় না, মনে করে এটা বললে তো আমার ইজ্জত চলে যাবে। ভাই আপনার বলার দরকার নাই, কিন্তু এ কথা সবাই স্বীকৃত যে সমাজের 80% লোক, কেউ কেউ বলে 90%, যে যেই মহলে থাকে, সমাজের 80% লোক, 90% লোক তারা স্ত্রী থাকার পরেও তারা পতিতালয়ে যায়। আচ্ছা এগুলো বাদ দেন, এই যে প্রতিদিন বিভিন্ন পুরা বাংলাদেশে যতগুলো পতিতালয় আছে, এই পতিতালয়ের নারীগুলো তো মুসলিম নারী ছিল, কিছু হয়তো বিধর্মী থাকতে পারে। এই নারীগুলোকে কারো না কারো স্বামী, কারো না কারো বাবা, কারো না কারো ভাই এই নারীগুলোর কাছে যাচ্ছে কি যাচ্ছে না ভাই? সেটা কারো না কারো স্বামী না? তার বড় বউ কিন্তু মনে করতেছে যে আমার বউ, আমার স্বামী তো ভালো আছে। তাহলে প্রত্যেকজন তার নিজের স্বামীকে আটকায় রাখছে, কিন্তু এখান থেকে 80% স্বামীরা গোপনে গোপনে জেনা করতেছে। কি পরিমাণ জেনার অন্যায় হচ্ছে শুধুমাত্র একাধিক। এখন বলেন যে হুজুর একাধিক বিবাহকে চালু করলে কি অন্যায় বন্ধ হবে? আমি কসম করে বলতেছি, বাংলার জমিনে যে 50 লাখ নারী বাড়তি আছে, এই 50 লাখ নারী বাড়তিগুলো কোথাও যে চাকরি করতেছে, বেচারা কি কষ্টে দিন কাটায়। এক একজনের গল্প শুনলে আপনারা কান্নায় মানে ভেঙে পড়বেন। যারা পতিতালয়ে যারা ওখানে আছেন তারা কিন্তু কেউ ইচ্ছা করে ওখানে যায়নি। আমার আপনার মতন অনেক ভাই তাদেরকে ট্রাপে ফেলে ওখানে বসে দালালি করতেছে। অনেকে আছে তারা এখন মনে করে নিয়েছে, তাদের মাথায় ঢুকাই দেওয়া হয়েছে যে আমাকে আর কেউ বিয়ে করবে না, আমাদের আর কেউ সম্মান দিবে না, আমার আর তওবার জায়গা নাই। এই নারীগুলো ওখানে চলে যাচ্ছে। আর এই পুরুষগুলো নিজের স্ত্রী তাকে বানাইতে পারতো। যদি বাংলার 50 লাখ মুসলমান যদি দুইটা করে বিবাহ করত, বাংলার জমিনে একটা পতিতার খুঁজে পাওয়া যেত না। কিন্তু এনারা বলেন একাধিক বিয়ে করলে অশান্তি হবে, একাধিক বিবাহ করলে, ভাই একাধিক বিবাহ করলে অশান্তি হবে কেন? একজন মুসলমান আছে বলেন, একজন যদি আপনি মুসলমান হয়ে থাকেন, হুজুর আমি দাঁড়িয়ে রাখলে আমার বাড়িতে অশান্তি হয়, কিন্তু মাশাআল্লাহ আমার বাড়িতে সবাই দিনদার, এই বাড়ি কি দিনদার? ভাই দাঁড়িয়ে আপনি রাখবেন, আপনার সুন্নাহ, আপনার বাড়িতে অশান্তি হবে কেন? যারা এই কথা বলে যে ভাই একাধিক বউ রাখলে তো হুজুর অশান্তি হয়ে যাবে, দিনের কাজ বন্ধ হয়ে যাবে, আমি বলি ভাই দিনদার মেয়ে বিয়ে করেন।